উচিত কথা রেকর্ড করছি পঁচিশে এপ্রিল শুক্রবার, আপনারা দেখছেন সাতাশ এপ্রিল রোববার রাত দশটায়। আচ্ছা, মানে উচিত কথা শুরুর আগেই একটি কথা মানে মানে আপনাদের সঙ্গে শেয়ার করি। স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদের কি একটা বিশেষ চেহারা বা বিশেষ একটা মাইন্ডসেট হয়? মানে বিশেষ বলতে কি বুঝতেছি সেটা আসলে ইতিবাচক বা নেতিবাচকভাবে না বলেও আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি এটা কি বলতেছি। দেখেন, আমাদের এই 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 অন্তর্বর্তীকালীন সরকার বা ড. ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা প্রথমে ছিলেন ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। তো ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেনকে যথেষ্ট ওই পদে মানে ওই যে ওই একটা বিশেষ চেহারায় তারা একটু খাপ না খাওয়ানোতে আরেকজন রিটায়ার্ড আর্মি অফিসারকে নিয়ে আসা হলো নিয়ে আসা হলো retired army officer lieutenant general অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে। সেই জাহাঙ্গীর আলম চৌধুরীকে আপনারা তো দেখছেন না, ওনা উনি উনি অনেক কাজ করেন, সাধারণ পোশাক পরে ঘুরে বেড়ান, এই মানুষজনকে গিয়ে এটা সেটা জিজ্ঞেস করেন, রাতে গভীর রাতে গভীর রাতে প্রায় ভোর হয় হয় ওরকম সময়ে সংবাদ সম্মেলন করেন, খলিফা হারুনুর রশিদের মতো রাতে টহল দিয়ে থানায় থানায় গিয়ে এইটা সেটা জিজ্ঞেস করেন, পুলিশদের কাছে জানতে চান কেমন চলতেছে, কেমন হইতেছে, সাধারণ মানুষ তার কাছে এসে বলতে পারে। ওই দিন দেখলাম একজন বেশ বয়স্ক মনে হলো, তাকে ডাক দিয়ে কাছে আনতেছেন, তাকে জিজ্ঞেস করতেছেন যে আপনার কি সমস্যা, বউ অভিযোগ করছে, কেন আপনি কি বউকে পিটাইতেন? এরকম স্বাভাবিক ঘটনা। কোনো কোনো সময় ছবি দেখি উনি মসজিদে নামাজ পড়তেছেন, বেশ সাধারণ কাপড় চোপড় পরে, কোনো হামভরা ভাব নাই। আমার একরকম ভালোই লাগে, কিউট লাগে জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে। জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী অবশ্য মাঝে মাঝে এমন সব কথা বলেন যে কথার সাথে উনার কাজের কতটা মিল আসে বা কতটা মিল তিনি করতে পারছেন সেইটা একটা প্রশ্ন হয়। কিন্তু উনার সাধারণ বেশবাস, সাধারণ বেশভূষা, মানুষজনকে গিয়ে জিজ্ঞেস করা, কেমন জানি পাশের বাসার খালুর মতো একটু চেহারা, ভালোই লাগে আমার। তো বিশেষ যে চেহারাটার কথা বলতেছিলাম, সত্যি কথা এখন আর না বলে পারতেছি না, কারণ একটা ব্র্যাকেট তো দিছি, সে ব্র্যাকেটটার ক্ষেত্রে এই যে দেখেন, এই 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 আওয়ামী লীগের আমলে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বড় সময় আসাদুজ্জামান খান কামাল, বা ধরেন বিএনপি, তার আগে আগে বিএনপির আমলে যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, ধরেন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব বাবর, তাদের মধ্যে কিন্তু একটা জিনিস কমন, তাদেরকে দেখলে কেমন জানি বোকা বোকা লাগে।
সত্যি মানে কেমন জানি মনে হয় যে মাথায় বুদ্ধি নাই। জাহাঙ্গীর আলম সাহেবের ক্ষেত্রে পাশের বাসার খালু বলছিলাম, আসাদুজ্জামান খান কামালকেও পাশের বাসার খালু বলবো না, মানে ওই পরিচিতদের মধ্যে একজন, মনে হয় যে বেশি একটা বুদ্ধি নাই মনে হয় যে, কিন্তু আসাদুজ্জামান খান কামাল কিন্তু পরে যে প্রমাণ করছেন যে বুদ্ধি শুদ্ধি উনার মাশাল্লাহ কম ছিল না। আবার ধরেন লুকিং ফর শত্রুস বাবর সাহেব, বাবর সাহেবরে অনেকে বলে থাকেন বাবর সাহেব নাকি বাংলাদেশের শ্রেষ্ঠ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, মানে আলতাফ হোসেন চৌধুরীর বিরুদ্ধে উনিও একজন আর্মি, উনি একজন এয়ারফোর্সের সাবেক চিফ, উনাকে উনাকে ওই যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেল উনি বলছিলেন দেখে আমরা সবাই ট্রল করে উনাকে একরকম চলেই যেতে হইলো। উনি আবার এখন বিএনপি রাজনীতিতে ভালো মতোই আসেন। তো ওই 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 ভদ্রলোকের পরে যখন লুৎফুজ্জামান বাবর আসলো, যেটা বলতে নিছিলাম যে লুৎফুজ্জামান বাবর নাকি স্বরাষ্ট্রমন্ত্রী অনেক ভালো ছিল, আসাদুজ্জামান খান কামালেরও বুদ্ধিশুদ্ধির অভাব সেটা কখনো মনে না, কিন্তু বাবর সাহেব কামাল সাহেব দুইজনেরই একরকম বিশেষ বোকা বোকা লাগতো। যেমন বোকা বোকা লাগে হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীকে। এখন আমরা যদি আমাদের নীতিশাস্ত্রগুলি, পুরোনো দিনে মুরব্বীদের কথা আমরা বিশ্বাস করি, তাহলে কিন্তু আমাদের বিশ্বাস রাখতে হবে যে যাদেরকে দেখতে বোকা বোকা লাগে তারা আসলে বোকা না। যাই হোক, জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেবের কথা যেইটা দিয়ে আসলে গত সপ্তাহের পর থেকে আমি সবচেয়ে বেশি আলোড়িত হচ্ছিলাম, সেই বক্তব্যটা একটু দেখি। জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব বলতেছেন, মব জাস্টিস আর অ্যালাউ করা যাবে না, অনেক হয়েছে, কারো কোনো কিছু বলার থাকলে আইনের আশ্রয় নেবে, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন আগের চেয়ে অনেক উন্নতি হয়েছে। এই যে বাইশ এপ্রিল, মানে আজকে পঁচিশ এপ্রিল আমি এটা রেকর্ড করছি, বাইশ এপ্রিল মঙ্গলবার যশোরের সশস্ত্র বাহিনী ও বিভিন্ন দপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা এই কথা বলছে। তাহলে এই পয়েন্টগুলি আমরা এর থেকে আসলে আমরা কি পাইতে পারি? এতদিন কি তাহলে আমরা মব জাস্টিস যেটা হয়েছে বা মব জাস্টিস বইলে আমরা যেটা দেখছি সেটা কি সরকারের অনুমোদনই হয়েছে, কিংবা সরকার কি ইচ্ছে করে এই কথিত তৌহিদ জনতা, কথিত ছাত্র জনতাকে ঠেকায় নাই? প্রশাসন কি উপদেষ্টাদের ইশারায় এতদিন সব মব জাস্টিসে জড়িতদের লালন পালন করেছে? স্বরাষ্ট্র উপদেষ্টার এসব মানে স্বরাষ্ট্র উপদেষ্টার জাস্ট একটা উক্তির কারণেই এসব প্রশ্নের উদ্রেক হইতে পারে। অনেক ক্ষেত্রে অনেকে বলবেন এসব উদ্রেক হইতে বাধ্য। মব জাস্টিস বা যা আসলে নৈরাজ্য, যার কারিগর কথিত তৌহিদ জনতা, তারা কিন্তু এখনও থামে নাই। বৃহস্পতিবার টাঙ্গাইলে ধনবাড়িতে অভয়ারণ্য পাঠাগারে বই লুট করে নিয়েছে তারা। সাহিত্য পাঠ করলে নাকি ইমান আকিদা নষ্ট হয়, এই দাবি কথিত তৌহিদিদের। মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা, এরা কি আপনাদের প্রশ্রয়েই লাফাচ্ছে? আমরা যাদের স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে পাই তারা সেই অ্যানালগ আমলে যা বলতেছিলাম বক্তব্যের কারণে ভাইরাল হতেন। তখন ফেসবুক, ইউটিউব ছিল না, সব কিছু ছাড়িয়ে যেত পত্রিকা, টিভি থেকে মানুষের মুখে মুখে। ভাইরাল যুগ হিসেবে উপদেষ্টা জাহাঙ্গীর সাহেব আরও ভাগ্যবান। তার মানে এতক্ষণ ধরে যা বললাম যে তার প্রথম বড় কাজ ছিল, মানে আসলে মানে আমরা যত সমালোচনা করি, আসলে আমরা তো দূর থেকে জিনিসটা দেখি, অত সমালোচনা নাইলে নাও করতে পারতাম, কিন্তু সমালোচনার মুখে উনি সবচেয়ে বড় কাজটা করেন উনি ক্ষমতা আসার পরে। কারণ আমরা দেখতেছিলাম যে কেন জানি হঠাৎ করে রহস্যজনকভাবে, মানে এটা আমরা একটা আধা রহস্যই কমু, যে সাখাওয়াত সাহেবরে সরায় দেওয়া হয়েছে, সাখাওয়াত সাহেবরে সরায় দেওয়া জাহাঙ্গীর সাহেবরে আনা হয়েছে। তো সেই জাহাঙ্গীর সাহেব কি করছে, প্রথম বড় কাজ করলো রাত তিনটা সংবাদ সম্মেলন ডাকলেন। তখন চোর ডাকাত সামলাইতে হিমশিম খাইতেছিলেন তিনি, চুরি ডাকাতি এখন মনে হইতেছে যে কিছুটা নিয়ন্ত্রণে আসছে, কিন্তু ছিনতাই, রাহাজানি, আচমকা খুন এসব থামেনি এখনো, থামেনি শিক্ষক নিপীড়ন, ঢাকা কলেজ সিটি কলেজ মারামারি ইত্যাদি ইত্যাদি তো রয়েই গেছে। অনেকে দেশটাকে মবের মুল্লুক বলছেন, কিন্তু এই যে মবের মুল্লুক বলছেন, কেউ কেউ বলছেন যে এই দেশটা আর আমাদের জন্য নিরাপদ না, এসব কথা অনেক ক্ষেত্রেই স্বরাষ্ট্র উপদেষ্টা শুনতে পাচ্ছেন কিনা সেটা নিয়ে প্রশ্ন দেখা যাচ্ছে। লোকজন বা লোকজনের অনেকেই বা লোকজনের কেউ কেউ তাদের পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান, মানে এই সরকারকে পাঁচ বছর ক্ষমতায় দেখতে চান, এটা তিনি ঠিকই শোনেন। জনতা যে তার পদত্যাগ দাবি করেছিল সেটা সেটা কিন্তু উনি শুনতে পারেন না। এটাকে বলা হচ্ছে সিলেক্টিভ হিয়ারিং, মারাত্মক কিন্তু। মানে ধরেন আমরা এক লোকের কথা জানি, উনি সব কিছুই ঠিকঠাক মতো শুনতে পাইতেন, কিন্তু শুনতে পাইতেন না যখন উনার কর্মচারী উনার কাছে বেতন চাইতেন, এটা উনি শুনতে পাইতেন না, এটা ওনার কান দিয়ে এটা ওর মধ্যে যাইতো না। এইটা মানে মানে খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি কোনটা শুনবেন কোনটা শুনবেন না, এটা যে আপনি নিয়ন্ত্রণ করতে পারতেছেন। আমরা যারা এই যে মাটির মানুষ, মর্তের সাধারণ মানুষ, তাদের হয় কি, তাদের শরীরের একটা সাংঘাতিক ত্রুটি হয়ে থাকা যায় যে আমরা ইচ্ছা করলে আমরা কানটারে বন্ধ করতে পারি না, আমরা যা শুনতে চাই না তাও আমাদের শুনতে হয়, যা শুনতে চাই তাও আমাদের শুনতে হয়। মানে চোখ যেমন বন্ধ করতে পারি, কান কিন্তু আমরা এটা বন্ধ করতে পারি না। কিন্তু আমাদের যারা ক্ষমতায় থাকেন তারা বোধহয় মানে এই কানের পর্দা বন্ধ করতে পারেন, খুলতে পারেন, যখন যা চান তা শুনতে পারেন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে না তা না বলা হইল। তো গত সপ্তাহের আরও কিছু বাণী চিরন্তনী, স্বরাষ্ট্র উপদেষ্টার কিছু বাণী চির চিরন্তনী আমরা শুনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছেন, প্রথমটা, উপদেষ্টা হওয়ার পর আমার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের সংখ্যা বেড়ে গেছে, যাদের অনেককে আমি চিনি না, ফলে আমার নামে কেউ তদবির করলে প্রথমে চা নাস্তা খাওয়াবেন, তারপরে পুলিশে তুলে দেবেন। ইন্টারেস্টিং, চা নাস্তা খাওয়াবেন এবং পুলিশে তুলে দেবেন। তার কথার মধ্যে একটা স্বাভাবিক রসিকতা আসে, আমার খুব ভালো লাগে কিন্তু এই ভদ্রলোকের মধ্যে একটা স্বাভাবিক রসবোধ আসে। কখনো কখনো যা বললাম যে চেহারাটা বোকা বোকা, আসলে বোধ হয় তিনি মানে আমার মনে হয় যে তার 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 মাথায় অনেক বুদ্ধি। আবার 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 তিনি আবার বলতেছেন, তার আরেকটা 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 কোটেশন খেয়াল করেন, তিনি বলতেছেন সীমান্তের সব ভিডিও সত্য নয়, আবার সবটা যে মিথ্যা তাও নয়। সম্প্রতি বান্দরবানে মিয়ানমার সীমান্তের একটি ভিডিও নিয়ে এমন মন্তব্য করলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী, যেটা যেটাতে মানে এই একটা ছোট মন্তব্য আরও অনেকগুলি মন্তব্যের জন্ম দিয়েছে, কারণ ওই ভিডিওটা দেখে মানে কিছু ভিডিও সত্য নয়, কিছু ভিডিও আবার সত্য, এইটার মধ্যে আবার সত্য আর মিথ্যার আলাদা করা ভার তিনি নিচ্ছেন না, তার ফলে কোনটাকে তিনি সত্য বলছেন কোনটাকে মিথ্যা বলছেন এইটা বোঝা আসলে আরেকটা মানে বলেন না যে আমাদের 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 রবীন্দ্রনাথ ঠাকুর বলে গেছেন, তোমার ভাষা বোঝার আশা দিয়েছি জলাঞ্জলি। আসলে মানে যাই হোক, আরেকটা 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 উক্তি দেখেন, এটা ছোটখাটো অপহরণ, যে চার পাঁচজনকে ধরে নিয়ে গেছে, মেয়েটিকে মনে হয় ছেড়ে দিয়েছে, এগুলো তো আমাদের সমতলেও হচ্ছে, খালি পাহাড়ের দোষ কেন দেন? পাহাড় আগের থেকে অনেক ভালো অবস্থায় আছে, অনেক শান্ত আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পাঁচ শিক্ষার্থী অপহরণ নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা একথা বলেছিলেন। মানে কি আর বলবো, স্বরাষ্ট্র উপদেষ্টা যেভাবে সরল বাক্যে সবকিছু স্বাভাবিক দেখাতে চান, বিষয়গুলিকে আসলেই এত সহজ সরল। পাঁচজনকে অপহরণ করা হয়েছিল, এটা কি হয় ছোটোখাটো অপহরণ হয়? মানে মানে উনি উনি এমনভাবে বললেন যে এটা ছোটোখাটো অপহরণ। আমি না ওই পাঁচ ব্যক্তির পাঁচটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীর কথা বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাঁচজনের অপহরণ কথা না জানা থাকলে আমি আমি কি বুঝতাম, মানুষ বুঝতাম না, এটা আমি একদম শিওর। মানে এটা যদি আমার আগে জানা থাকে, কারণ এটা তো একটা ছোটোখাটো অপহরণ। আরাকান আর্মি এসে বাংলাদেশ এলাকায় এসে অবাধে অবাধে অপহরণ করে যাবে, আমাদের পুলিশ বিজিবি চেয়ে চেয়ে দেখবে, অবাধে উৎসব করে যাবে, আমাদের পুলিশ বিজিবি চেয়ে চেয়ে দেখবে, এটা কেন, কীভাবে ঘটছে? এর উত্তর দিতে পারবেন স্বরাষ্ট্র উপদেষ্টা? আরেকটা, যাক, স্বরাষ্ট্র উপদেষ্টার কথা বলতে মানে উপদেষ্টায় উপদেষ্টায় ধুল পরিমাণ। একদিকে আমরা দেখতে পাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে নাকি পাঁচ বছর দরকার, অনেক দিন দরকার, যতদিন বেঁচে থাকবেন ততদিন দরকার। অন্যদিকে আপনি দেখেন এই যে আমাদের আরেকজন মাননীয় উপদেষ্টা, তার একটা বাবার প্রসঙ্গ আসলো, যে স্থানীয় সরকার উপদেষ্টা, নামটা বলি, সুন্দর নাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তো আসিফ মাহমুদ সজীব ভুইয়া মানে কি বলতেছেন তার বলাটা আগে একটু শুনি, আমাদের তো কাজ তো শোনা, আমরা একটু বলাটা শুনি। উনি বলতেছেন, রাষ্ট্রের যে কোনো ব্যক্তি ব্যবসা করার উদ্দেশ্যে যে কোনো লাইসেন্স করতেই পারে, তবে আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দায়িত্বরত থাকা অবস্থায় বাবার ঠিকাদারি ব্যবসায় জড়ানো স্পষ্টভাবে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। বিষয়টি বোঝানোর পর আজ বাবার আবেদনের প্রেক্ষিতে লাইসেন্সটি বাতিল করা হয়েছে। বাবা হয়তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের বিষয়টি বুঝতে পারেননি, সেজন্য বাবার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করছি। চব্বিশে এপ্রিল বৃহস্পতিবার স্থানীয় সরকার উপদেষ্টা ফেসবুকে পোস্ট দিয়ে এসব কথা তিনি বললেন। প্রথম কথা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বাবা এটি বুঝতে পারেননি। মানে আচ্ছা, প্রথম কথারও আগে একটু প্রথম কথা আমি বলিনি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে এটা ক্ষমা চেয়েছেন, এটাকে বাতিল করেছেন, সেটা অবশ্যই তিনি এর মধ্যে থেকে আসলে অনেকগুলি প্রশংসা আমাদের পাবেন। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার তো শুধু বাবার ঠিকাদারি লাইসেন্সই না, আরও অনেকগুলি ব্যাপার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আপনার জবাব দিতে হবে। আপনার এপিএস যিনি দাবি করেছেন, যিনি পদত্যাগ করেছেন, কেউ কেউ বলেছেন যে তার চাকরি থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, সেই এপিএস এর বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্নভাবে বহু টাকা দুর্নীতির কথা, তদবিরের কথা শোনা যাচ্ছে। এসব ব্যাপারে আপনার আপনার কথা কি? ওগুলি ওইগুলি কি আপনার জানা আছে? ওগুলির ব্যাপারে আপনি কি মানে সুষ্ঠু জবাব দিয়েছেন? কেউ কেউ আবার এরকম বলে থাকেন তাদের বিরুদ্ধে তো সুনির্দিষ্ট অভিযোগ করা হচ্ছে না। এই সুনির্দিষ্ট কথাটা শুনলে না আমার একদমই হাসিনার আমলের কথা মনে পড়ে। হাসিনার আমলের কথা আমলে একটি একটি কথা ছিল এরকম যে আপনারা যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আপনারা সুনির্দিষ্ট অভিযোগ করুন, আরেকটা হচ্ছে আপনারা গঠনমূলক সমালোচনা করুন। আচ্ছা, গঠনমূলক সমালোচনা জিনিসটা কি আসলে? সমালোচনা কেমনে গঠনমূলক হয়? সমালোচনা মানে কি গঠন করে, মানে কি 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 রচনা করে সমালোচনা, বা সমালোচনা কেমনি করে গঠনমূলক হবে? মানে আপনাদের সমালোচনা আপনাদের পছন্দ না হলে এটা গঠনমূলক সমালোচনা না। এইটা হচ্ছে আওয়ামী লীগের সময় সবচেয়ে বড় বয়ান ছিল। এই যে সুনির্দিষ্ট করে অভিযোগ করেন সেটাও বড় বয়ান ছিল। বা আপনার যে এপিএস, সেই এপিএস যে টাকা নিছে, বা ওই যে স্বাস্থ্য উপদেষ্টার এপিএস যে টাকা নিছে, এই কথা কি আমরা আপনার আপনি আমাদের কাছ থেকে প্রথম শুনতেছেন? আপনি এর আগে আর এটা শুনেন নাই। এখন আপনি এইটাও শুনলেন যে তিনি পদত্যাগ করছে, এমনি পদত্যাগ করছে। আপনার বাবা ঠিকাদারি লাইসেন্সটা আপনার মন্ত্রণালয় নাইলে প্রথমবারের মতো নিছে। আপনার বাবাকে যে অন্ততপক্ষে দশটা সামাজিক সংগঠনের মধ্যে থেকে প্রধান অতিথি করা হইতেছে, বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হইতেছে, আপনার বাবাকে এগুলি কেন করা হইতেছে বলেন তো আসিফ মাহমুদ সজীব ভাই? আপনার কেমন বুদ্ধি আমরা একটু আমরা দেখি, একটু করেন তো, একটু এমসিকিউর একটা জবাব দেন তো একটু, কেমন বুদ্ধি আপনাদের আমরা একটু দেখি যে আপনার বাবাকে যে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়, বিভিন্ন জায়গার মধ্যে থেকে যে এই যে লাইসেন্স করে দেওয়াটা তো আমরা চোখের সামনে দেখলাম, তাই না? এটা বাদ দিয়া অন্যান্য যে নানা কিছু আপনার বাবারে নিয়ে করা হয়, ধরেন কোনো একটা জায়গায় প্রধান অতিথি করা হয়, কোনো একটা জায়গায় নিয়ে বসায় রাখা হয়, অনেক জায়গায় আমরা তাকে নিয়ে যেতে দেখি, অতিথি করতে দেখি, অনেক সম্মান করতে দেখি অনেক জায়গায়, এটা কেন করা হয় বলেন তো দেখি, কবে থেকে করা হয়? আরেকটা কথা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, একটা কথা আছে না যে মানে আপনি কিছু কিছু লোকরে কিছু কিছু সময় আসলে বোকা বানাতে পারবেন, কিন্তু সব লোকরে সব সময়ের জন্য সব দিন বোকা বানাতে পারবেন না। আপনি সরকারে থাকবেন, মন্ত্রী থাকবেন, গাড়িতে আপনার পতাকা থাকবে, আপনি ভাব নিয়ে এরে এইটা করতে করবেন, ওরে ওইটা করতে করবেন, এবং বিভিন্ন সময় আপনি অন্য অনেক কিছু আপনার নাম ভাঙায় যারা খাইতে চাবে এটা আপনি বুঝবেন না। এটা একটু বেশি চিন্তা করা হয়ে গেল না? মানে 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 আপনার ইয়াটা কি, মানে আপনার আপনার ভবিষ্যৎটা কি? আপনি যদি ইলেকশন দেবে, ইলেকশন দিলে আপনি ইলেকশন করে চলে যাবেন, আবার পড়ালেখা করবেন, বিশেষ পরীক্ষার জন্য বসবেন, কি করবেন আপনি আসলে? আপনি তো আসলে ওই দলটাই করবেন, তাই না? তো ওই দলটা মনের মধ্যে রাইখা এগুলি করবেন, এটা কি ঠিক করতেছেন?
এগুলি কি? মানে এই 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 নানা কায়দা কানুন কইরা নিজেদেরকে সঠিক প্রমাণ করতে চায়েন না। মানে এই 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 এগুলি ঠিক না। আমরা আপনাদের আমরা আপনাদের স্বাগত জানাই, আপনারা অনেক কিছু করছেন। এইবার এইবার নিজেদের দিকে একটু তাকান, এটা নিজেদের দিকে একটু তাকান। আপনারা মনে করাই দিই, আপনার বাবা লাইসেন্সটা মার্চে করছিলেন, এতদিন গোপন থাকায় কোনো ব্যবস্থা নয় না। এটা কোন মাস জানেন? এটা এপ্রিল মাস। এপ্রিল মাস আজকে কয় তারিখ জানেন? আমি যখন রেকর্ড করছি সেটা পঁচিশ তারিখে। জনতা জানতে চারা পাওয়ার আগে আপনি ব্যবস্থা নিলেন না কেন? আপনার না জানায়া, আপনার বাবা নাইলে বোঝে নাই, আপনার না জানায় এই ঠিকাদারি লাইসেন্স নেওয়া হয়েছিল। আপনার এপিএস এর প্রসঙ্গে আপনি বলছেন, আপনি কোট করি, মানে বাবার কথা বাদ দেই, এটা আসলে একটু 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 মানে কি বলবো জনাব আসিফ মাহমুদ সজীব, আপনি বুঝতেছেন তো আমার দ্বিধাটা কোথায়, তাই তো? একটু সাবধান হন। এপিএস সম্পর্কে আপনি কি বলছেন এটা আমি দেখি। এপিএস সম্পর্কে বলছেন যে ওর আগে থেকেই বিশেষ কেন্দ্রিক চিন্তা ছিল, স্থায়ী চাকরির সুযোগ আসলে অস্থায়ী চাকরিটা ছেড়ে দেওয়ার কথাও বলছিল, পদত্যাগ করলে নেগেটিভ ক্যাম্পেইন হতে পারে, এ ব্যাপারে আমরা আলোচনা করেছিলাম। তারপরও মোয়াজ্জেমের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ পেলে অবশ্যই দুদককে ইনভলভ করো, বলছিলাম না? সুনির্দিষ্ট অভিযোগ, কবিতার মতো থোকা থোকা শব্দ, সুনির্দিষ্ট অভিযোগ। ভাই অভিযোগ কেমনে সুনির্দিষ্ট করবে? মানে আপনার এপিএস ব্যক্তিগত কারণ দেখিয়ে জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন মানে ব্যক্তিগত কারণ দেখিয়ে সরে গেছেন, এটা আপনি দাবি করতেছেন। আপনি বিবিসি বাংলার কাছে এমনি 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 ব্যাখ্যা করলেন। আপনি আপনি দেখেন জনাব আসিফ মাহমুদ সজীব ভাই, আমাদের কোথায় নানা রকম দ্বিধা তৈরি হয়। নিজের বাবার বিষয়ে কিন্তু আপনি ক্ষমা চাইছেন, কিন্তু এপিএস এর পক্ষে কেন আপনি ব্যাটিং করতেছেন? বৃহস্পতিবারের যুগান্তরের এক প্রতিবেদনে বলা হয়েছে, আপনার জনাব মোহাম্মদ আসিফ মাহমুদ সজীব ভুইয়া, আপনার সাবেক এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে তদবির বাণিজ্যের অভিযোগ উঠেছে। প্রায় একই ধরনের অভিযোগ উঠেছে স্বাস্থ্য উপদেষ্টা, ব্যক্তিগত কর্মকর্তা, ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি ও ডাক্তার মাহমুদুল হাসানের বিরুদ্ধেও। এই প্রতিবেদনের শিরোনামটাও একটু বলতে হয়, দুই উপদেষ্টার এপিএস ও পিওর দুর্নীতি, তদবির বাণিজ্যে আয় শত কোটি টাকা। অভিযোগটা কি একটু সুনির্দিষ্ট হয়েছে জনাব উপদেষ্টাগণ? মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথাই খালি এতক্ষণ কইলাম, স্বাস্থ্য উপদেষ্টার কথা তো বললামই না। মানে মানে শুক্রবার জানতে পারলাম যে দুই উপদেষ্টার এপিএস এর দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক। এইটা একটা এইটা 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 এই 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 খবরটা ভালো। কথা হচ্ছে কথা হচ্ছে যে এপিএসরা কি নিজেদের বসের অজান্তে দুর্নীতি করতে পারেন? কিভাবে সম্ভব? এপিএসদের তো আর ওই পাওয়ার নাই না, এপিএসরা তো আর লেখা পাঠান না কোনো কিছু, লিখতে হলে তো আপনারই লিখতে হবে, তাই না? উপদেষ্টা আসিফ নিজের অবস্থান ব্যাখ্যা করেছেন, কিন্তু স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম নিজের এপিএস এর বিরুদ্ধে অভিযোগ নিয়ে কি বলবেন? শেখ হাসিনার পিয়ন চারশো কোটি টাকা কামাই করে যুক্তরাষ্ট্রে পাড়ি জমায় কয়েক বছর আগে, আর বর্তমান স্বাস্থ্য উপদেষ্টা এপিএস নাকি এখন রাশিয়া। ছাত্র প্রতিনিধি হিসেবে আসা পিওকে নাকি অপসারণ করা হয়েছে। মানে কি আর বলবো, দেখেন, এই নূরজাহান বেগম ম্যাডাম, এই নূরজাহান বেগম ম্যাডাম কিন্তু মানে আমরা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারে চিনি, আন্দোলনের সময় থেকে চিনি আমরা, উনি বই লেখছেন এই সময় থেকে চিনি, উনি ওই যে টিভিতে সাক্ষাৎকার দেন তার জন্য চিনি, উনি শুরু থেকে মন্ত্রী আছেন তার জন্য চিনি। নূরজাহান বেগমকে তো আমরা চিনতেছি না, নূরজাহান বেগম তো আমাদের সামনেও আসেন না, নূরজাহান বেগম তো আমাদেরকে কোনো জবাব দেওয়ার প্রয়োজনও মনে করেন না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো অন্ততপক্ষে বাবার জন্য হইলেও দুঃখ প্রকাশ করছেন। এখন বাবার থেকেও বেশি প্রেম বা বাবার থেকে বেশি নিশ্চয় না, কিন্তু ওইটার ক্ষেত্রে তো তিনি কোনো দুঃখ প্রকাশ করেন না আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, এটা নিয়ে আমরা তার কথা শোনাইতে পারি, কথা শোনাতে পারি। কিন্তু নূরজাহান বেগমের ঘটনা কি? নূরজাহান বেগম তো আসলে মানে আমাদের আমাদের পাত্তাই দেন না, উনি আমাদেরকে এসে কোনো প্রশ্নের জবাব দিছেন বা কোনো কিছু করছেন এরকম আমরা কোনো কিছু শুনি নাই। আমরা নূরজাহান বেগম কে খোঁজ নিলে আমরা জানতে পারি যে তিনি গ্রামীণ ব্যাংকে ছিলেন বা তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দীর্ঘদিন কাজ করছেন। বাহ বাহ বাহ, মানে ফ্যান্টাস্টিক না, ইন্টারেস্টিং না? আপনাকে উপরে ছাড়া দিলাম, পরে এটা নিয়ে আবার কথা কমনে। নূরজাহান বেগম নিয়ে কিন্তু আমার আসলে কৌতূহলের সীমা নাই। উনি আসলে কি করতেছেন, স্বাস্থ্য মন্ত্রণালয়টা আসলে কীভাবে চলতেছে, কারে নিয়োগ দিতেছেন, কে দুর্নীতি করতেছে, কে কি করতেছে, এই পুরোটা নিয়ে কিন্তু আমার মানে অনেক কৌতূহল আছে। এইবার গত সপ্তাহে একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো যে নতুন রাজনৈতিক দল মানে দল প্রতিষ্ঠার এক ধরনের, মানে এই শব্দটা ব্যবহার করলে জানি আমার কাছে কিরকম লাগে, কিন্তু এটা করতেই হইতেছে, এক ধরনের হিড়িক পড়ছে। জুলাই আগস্ট আন্দোলনে সফল হওয়ার পর নতুন রাজনৈতিক দল, ছাত্র সংগঠন, সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম প্রতিষ্ঠার হিড়িক আগেই লাগছিল। এখন এই গত এক দুই মাসে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করছে। গত আট মাসে তৈরি হয়েছে এমন রাজনৈতিক দলের সংখ্যা নাকি দুই ডজনেরও বেশি। সমন্বয়কদের উদ্যোগে গঠিত জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছাড়া বাকিদের কোনো প্রাসঙ্গিকতা কি আছে? আমি কালকে বা আজকে পত্রিকায় পড়তেছিলাম জনাব ইলিয়াস কাঞ্চনরে প্রধান করে এবং দ্বিতীয় মানে প্রধান জনাব সাংবাদিক আমার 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 বড় ভাই বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান, বা আমি যদি বলি বহিষ্কৃত ভাইস চেয়ারম্যান, আমি যদি বলি শওকত মাহমুদের আরেকটা পরিচয় হচ্ছে উনি ফরহাদ মজহারের সাথে একসাথে একটা ইনসাফ পার্টি করছিলেন, তারা মিলে একটা রাজনৈতিক দল করছেন, বাংলাদেশ জনতা পার্টি। ইন্টারেস্টিং, নামটা যদি ভুল না বলে থাকি, বাংলাদেশ জনতা পার্টি, বাংলাদেশ জনতা পার্টি তারা করছেন। এই নতুন দলগুলির মধ্যে যারা এনসিপির, মানে আমি যত সমালোচনাই করি না কেন তবুও এই ন্যাশনাল সিটিজেন পার্টি বা জাতীয় নাগরিক দলের, জাতীয় নাগরিক পার্টির কিছুটা জাতীয় নাগরিক পার্টির সম্ভাবনা আছে, তাদের মধ্যে থেকে আমরা আসলে আশায় তাদের নিয়ে বুক দেখতে পারি, সামনে বড় কিছু দেখতে পারি, তাদের মধ্যে নেতৃত্বে বা তাদের নেতৃত্বে বেশ কিছু সংস্কার হওয়ার স্বপ্ন আমরা এরকম দেখতে পারি। কিন্তু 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 বাকি যে নতুন রাজনৈতিক দল করতেছে তাদের আসলে প্রাসঙ্গিকতাটা কি? এবং নতুন দলগুলির নামও আমরা দেখতে পাচ্ছি কাছাকাছি, আমজনতা, আ আমজনতা, জনতা পার্টি, এরকম শব্দের জনতা, এরকম শব্দ নিয়ে ছড়াছড়ি। এবং এদের কিন্তু নিজেদের মধ্যে অভিযোগ আর পাল্টা অভিযোগ আসে। নতুন রাজনৈতিক দল নিজ মানে রাজনীতিবিদরা নিজ দলের নামের জন্য কিন্তু মানে আমি জানি না, কবি সাহিত্যিকদের ডাকতে পারেন, তারা তারা জনগণের কাছে নাম চাইতে পারেন যে আপনার একটা নাম দেন, আমরা এটা বয়মে করে রাখবো, তারপর সে বয়ম থেকে তুলবো, মানে অন্য সৃজনশীল নাম দিতে পারতেন। ডেস্টিনি, ডেস্টিনির এমডি রফিকুল আমিন, উনি দল ঘোষণা করলেন বাংলাদেশ আ আম জনতা পার্টি, আ আ আম জনতা পার্টি, আ আম জনতা পার্টি। তিনি দাবি করছেন পাঁচ আগস্ট নাকি দল করে এমন লোকজন, এমনকি জঙ্গি সংগঠন করে এমন লোকজনও কারাগার থেকে ছাড়া পেয়েছেন। তিনি কোনো দলে না থাকায় সে সুবিধা পাননি। সামনের দিনে সহজ কারাগার থেকে মুক্তি পেতে এবার নিজেই দল করে ফেললেন। সিরিয়াসলি, মানে ডেস্টিনিও কি এখন আমাদেরকে বলতে চায় যে ডেস্টিনিকে, ডেস্টিনির বিরুদ্ধে যেসব অভিযোগ তার সবই রাজনীতির? মানে ডেস্টিনির বিরুদ্ধে যা কিছু অভিযোগ সব কিছুই একটা রাজনীতি সংশ্লিষ্ট বিষয়, তাকে এখন রাজনীতি করে সেটার জবাব দিতে হবে। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন অংশগ্রহণমূলক দেখাতে বেশ কিছু ভুইফোড় দল সামনে নিয়ে আসে। এখনও কি সেই প্রবণতা? এখনও কি নির্বাচনকে অংশগ্রহণমূলক দেখাতে হলে বেশ কিছু এরকম পার্টির দরকার হলো? ওয়ান ইলেভেনের সময় বেশ কিছু কিংস পার্টি হয়েছিল যেগুলির সঙ্গে গোয়েন্দা সংস্থা যুক্ত ছিল বলে পরে জানা গেছে, মানে জানা গেছে মানে তখন বুঝাই গেছিল, জানা গেছে। কিন্তু এখন যেসব পার্টিগুলি হইতেছে এগুলির সাথে গোয়েন্দা সংস্থার অনেক বেশি যোগাযোগ থাকা, এই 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 আওয়ামী লীগ সরকারের সময় কিন্তু অনেকগুলি পার্টি হয়েছিল এরকম, যেমন বিএনপি না হইয়া বিএমপি, মানে মানে যেটা দেখলে বিএনপির মতো তৃণমূল বিএনপি, এগুলি আবার খুব দ্রুত নির্বাচন কমিশনের ইয়েও পাইছিল, নিবন্ধনও পাইছিল। মানে মানে এইটা দেখা মনে হয় গত এক দুই মাসে যেভাবে নতুন নতুন দল আসতেছে তাতে এগুলির সঙ্গে উত্তরপাড়া, কচুক্ষেত, গোয়েন্দাদের কোনো যোগ আছে কিনা সেটা সেটা নিয়ে আলোচনা হইতে পারে। কিন্তু দলগুলির স্ট্যান্ডার্ড দেখা মনে হইতেছে না যে আমাদের উত্তরপাড়া বা কচুক্ষেত বা গোয়েন্দাদের স্ট্যান্ডার্ড এত নেমে গেছে। I am very sorry to say, কারণ চারজন পাঁচজন মিলে হঠাৎ করে একটা দল হয়। এবার অন্তর্বর্তী সরকার নিজেদের মেয়াদ ও জাতীয় নির্বাচনে কিছুটা ধোঁয়াশা তৈরি করে রেখেছে। ও আরেকটা কথা, অন্তর্বর্তী সরকার যতই জাতীয় নির্বাচন নিয়ে কিছুটা ধোঁয়াশা করে রাখুক, এর সঙ্গে নতুন নতুন দল তৈরি করার সম্পর্ক আছে কিনা এর জন্য বলতে চাই যে আওয়ামী লীগ নাই সিনে, প্রধান যে বিরোধী দল আওয়ামী লীগ আমলে ছিল জাতীয় পার্টি, সেইটাও কিন্তু কম বেশি সিনে নাই। এখন জাতীয় পার্টি নানা ধরনের নাম ছিল, জাতীয় পার্টিতে আমার অনেক বন্ধুরা আছেন, আমার অনেক জাতীয় পার্টির একটা জনপ্রিয় ডাক নাম ছিল যাত্রা পার্টি। এখন সেই যাত্রা পার্টির শূন্যস্থান পূরণ করার জন্য নতুন নতুন রাজনৈতিক দল আসছে কিনা সেইটাও একটা এইটাও একটা এটা একটা কথা হইতে পারে। আচ্ছা, একটু একটু কারেকশন করে নেই, সব জনতার মধ্যে থেকে একটু প্যাচ লাগাই ফেলছিলাম। ইলিয়াস কাঞ্চন শওকত মাহমুদের নতুন দলের নাম হলো জনতা পার্টি বাংলাদেশ। জনতা পার্টি বাংলাদেশ এই শুক্রবার তিনি করছেন, এইটার চেয়ারম্যান হচ্ছে যা বলতেছিলাম ইলিয়াস কাঞ্চন, আর এটার এটার মহাসচিব যা বলতেছিলাম যে আমাদের অগ্রজ সাংবাদিক শওকত মাহমুদ ভাই। তো শওকত মাহমুদ ভাই এবং ইলিয়াস কাঞ্চনের এই পার্টি কোথায় যায়? জনতা পার্টি বাংলাদেশের জায়গাটা বাংলাদেশের জনতার মধ্যে বা জনগণের মধ্যে হয়, নাকি জাতীয় পার্টির জাতীয় পার্টির কি বলে জাতীয় পার্টির শূন্যস্থান, জাতীয় পার্টির যেটাকে যাত্রা পার্টি, সার্কাস পার্টি, অভিনয় পার্টি, নানা বিচিত্র নামে ডাকা হতো, সেইটার সেইটার সেইটা সেইটার শূন্যস্থান পূরণ করবে, সেইটা একটু দেখা যাক। মানে যাই মানে আমরা ভূ রাজনৈতিকভাবে একটা দ্বন্দ্বমুখর অবস্থানে আসি, একটা দ্বন্দ্বমুখর সময়ে আসি, তারপরও এই যে একটা নির্বাচনের আবহ অনেক দিন পরে আমার কাছে কিন্তু মনে হইতেছে যে এই ডিসেম্বর বা ডিসেম্বরের পরে এক দেড় মাস দুই মাসের মধ্যে যে আরেকটা নির্বাচন, একটা জাতীয় নির্বাচন আসতেছে, তাতে আমার সন্দেহ এখন নাই। সুতরাং একটা নির্বাচনী আবহে বাংলাদেশ আসতেছে, গণতন্ত্রের একটা উৎসবের মধ্যে বাংলাদেশ আসতেছে। সংস্কার বিএনপি চায় না, করবে কি না গিয়া তাও আমরা জানি না। তাও আমরা মনে করতেছি যে একটা দল যদি নির্বাচিত হয়ে আসে, আমরা যদি আমাদের ভোটটা ঠিকমতো দিতে পারি, তাহলে অন্তত কিছু ভালো লোককে আমরা ভোট দিতে পারবো এবং এইভাবে আমাদের করে গণতন্ত্র আগায় যাবে। আমি আশা করি যে গণতন্ত্রের উৎসবটার আজ আর কিছুদিন পরে আমরা সবাই টের পাইতে শুরু করব। সেই আশা রাখা, ধন্যবাদ দিয়া দেখা হবে পরের পর্বে আরও অনেক উচিত কথা নিয়ে। Thank you.